শুরুটা হয়েছিল 2015 সালে একটা বিয়ের প্রোগ্রামে দেখা আমাদের। বিয়ের প্রোগ্রামে আমি ওকে প্রথম দেখেছিলাম। তো প্রথম দেখাতে প্রেম যাকে বলে, লাভ এট ফার্স্ট সাইট।
তোর সাথে পথে নেমেছি শপথে, তোর সাথে ছোঁব রোদ, তোর সাথে গাওয়া গুনগুন হাওয়া, জীবনের ঋণ শোধ।
তোর চোখ জলে কি লেখা তলে, ছায়া ছুঁয়ে ঠিক জানি।
2015 সাল থেকে শুরু, এরপরে আজকে 2024 সাল, মাঝখানে অনেক সময় পেরিয়ে গেছে। এই সময়টা সহজ ছিল না আমাদের জন্য। 2015 সালে প্রথম দেখা হলেও আমাদের রিলেশন আসলে 2018 থেকে শুরু হয়। অফিসিয়ালি আমরা সম্পর্কে আসি।
মেঘের মেয়ে মেঘ বালিকা আঙুল ডগায় ছুঁই, যাস না মেয়ে আমায় ফেলে, আমার থাকিস তুই।
রোদের দেশে আলোয় ভেসে যাচ্ছ ছেলে কই, আমি কি আর ঘুম পাড়াবার বৃষ্টি তোমার নই, বৃষ্টি তোমার নই,
আমার থাকিস তুই,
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 আমার থাকিস তুই।
আমার ট্রেনিং চলমান ছিল 2016 থেকে 18 পর্যন্ত। এই টাইমে রিলেশন বা এই টাইমে কথা বলাটা খুব কঠিন ছিল। পরবর্তীতে ট্রেনিং সম্পন্নের পর যখন একটা নর্মাল লাইফ ফিরে পেলাম, তখনই কিন্তু আমাদের রিলেশনটা একটা স্ট্রংনেসে ধারণ করে। রিলেশন যখন আমরা কন্টিনিউ করি, কন্টিনিউ করার পর থেকে নানান ধরনের ঝামেলা, আমাদের ফ্যামিলিগত কিছু প্রেশার ছিল।
তোর সাথে রোজ বিষাদ খোঁজ, তোর সাথে বেঁচে থাকা, ও তোকে পেলে জানি সব ফুলদানি প্রজাপতি রঙে আঁকা।
ফেলে আসা ধুলো নিচে ফুলগুলো, ফুল পাখি হলেও জানি। মেঘের মেঘ বালিকা আঙুল ডগায় ছুঁই, যাস না মেয়ে আমায় ফেলে আমার থাকিস তুই। ও মেঘের মেঘ বালিকা আঙুল ডগায় ছুঁই, যাস না মেয়ে আমায় ফেলে আমার থাকিস তুই।
রোদের দেশে আলোয় ভেসে যাচ্ছ ছেলে কই, আমি কি আর ঘুম পাড়াবার বৃষ্টি তোমার নই, বৃষ্টি তোমার নই।
আমার থাকিস তুই।